লিডার ড্রয়িং ক্লাসটা থাকে প্রতি সপ্তাহের শনিবারে সন্ধ্যে 7টা থেকে। আর যথারীতি ওকে আমরা আজকে ড্রয়িং ক্লাসে দিতে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তায় বর্ষাকাল তো, ওই জন্য লাইটগুলো ভীষণ ডিস্টার্ব করে, কোনো দিন জ্বলে তো কোনো দিন জ্বলে না। আর দেখো পুরো রাস্তাটা মানে বাড়ি থেকে স্যারের বাড়ি অবধি ও ড্রয়িং ব্যাগটা নিজেই নিয়ে আসবে। এত ভারী ব্যাগ, তার মধ্যে বোর্ড থাকে, কালার থাকে, 3-4টে কপিস থাকে, সেইগুলো সব ও নিজে একাই নিয়ে আসবে। অন্যান্য বাচ্চাদের দেখে তাই ও সেটা করবে। আর যথারীতি আমরা আগে চলে আসি, মানে লিডাকে নিয়ে আমি আগে চলে আসি, তারপরে আরও স্টুডেন্টরা পরপর ঢোকে। তো ব্যাস দিয়ে চলে এলাম, এসেই বাড়ির রান্না বান্না শুরু। ওইটুকু সময়ের মধ্যে আমাকে আগে রাতের খাবারটা করে নিতে হবে। তো আজকে বানাবো পনির, ওই চিলি পনির টাইপের। ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো যা ছিল সবই আমি কেটে নিয়েছি। তাতে সবজিটা একসঙ্গে সব খাওয়া হবে, পনিরটাও খাওয়া হবে। পনিরটা আমি আর LIDA আমরা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু জানো আমার মনে হয় পনিরটা মনে হয় মেয়েদেরই ফেভারিট, মানে মেয়েদের খাবার। কেন বললাম জানো? কারণ পনিরটা না আমার শ্বশুরমশাই খায়, না অভিষেকের পছন্দ, আবার আমার বাবাকেও দেখেছি একদম পনির দেখতে পারে না। আমার মার কিন্তু খুব ফেভারিট। তো সেই কারণেই বললাম যে পনিরটা মনে হয় শুধু মেয়েদেরই ফেভারিট হয়ে থাকে, ছেলেরা হয়তো একদম পছন্দ করে না। তো সেসব বলতে বলতেই দেখো সমস্ত সব সবজিগুলো ভেজে নিয়ে একটু রসুন থেতো করে দিয়েছি, দিয়ে তারপরে একটা সস মতো বানিয়ে নিয়েছি, টমেটো সস আর সয়া সস আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিছুই নয়। ব্যাস এবার ওই মিশ্রণটা ওই সবজির মধ্যে পুরোটা ঢেলে দিলাম। আর তারপরে এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, আর সামান্য একটুখানি সেদ্ধ হয়ে গেলে তারপর তাতে পনিরটা দিয়ে দেবো। দিয়ে আর বেশি এটা না চটজলদি হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর রুটি দিয়ে খেতে বেশ ভীষণ টেস্টি লাগে। তো ওই জন্য এটা মাঝে মাঝে বানিয়ে থাকি রুটি দিয়ে রাতে খাওয়ার জন্য। তো শুধু তো আবার এটা করলে হবে না, কারণ ওই যে বললাম অভিষেক একদম সেরমভাবে পনির খেতে ভালোবাসে না। তো তারপরে এদিকে ওটা হতে হতে আমি আজকে সাদা ময়দার রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর তারপরে বাস স্ট্যান্ডে, আমাদের কৃষ্ণনগরের বাস স্ট্যান্ডের সেবা হোটেল থেকে মিক্স ভেজ নিয়ে এসেছিলো। মিক্স ভেজটা না ভীষণ ভালো লাগে খেতে। এর মধ্যে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস এইসব দিয়ে করে, আর এর মধ্যেও পনির থাকে। কিন্তু এই মিক্স ভেজটা তোমরা যারা যারা ভেজিস খেতে খুব ভালোবাসো, এই মিক্স ভেজটা একবার হলেও ট্রাই করো, দারুণ খেতে লাগে। আর আজকে আমরা নিয়ে এসেছিলাম, কোনো দিন আগে খাইনি এই চিকেন কিমাটা নিয়ে এসেছিলাম, তো সেটাও ট্রাই করে দেখবো। কিন্তু এই মিক্স ভেজটা অতিরিক্ত টেস্ট, মানে খুবই ভালো খেতে লাগে। আর তো তারপরে রান্না সব সেরে লিডাকে ড্রয়িং থেকে নিয়ে আসতে যাচ্ছিলাম, ওই যে দেখো আবার ব্যাগটা কাউকে দেবে না, ওইভাবে ও বাড়ি অবধি নিয়ে আসবে। রাস্তায় চারিদিকে জল, অন্ধকার থেকে থেকে সত্যি লাইটগুলো যা ডিস্টার্ব করে। আর ময়দাটা মেখে এসছি, বাড়িতে গিয়ে এবার গরম গরম রুটিটা ভেজে দেবো। তো তারপরে লিডাকে বাড়িতে নিয়ে চলে এলাম, আর এসে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু ওর খিদে পেয়ে গিয়েছে। আর দুপুরে ঘুমোই না, দুপুরে ঘুমোলে না রাতে একদম দেরি করে শুতে, তাড়াতাড়ি শুতে চায় না। তো সেই কারণেই আর কি ওর বাবা বলেছে যে একদম দুপুরে ওকে ঘুম পাড়াবে না, তাহলে রাতের বেলায় তাড়াতাড়ি ঘুমোলে একটানা ঘুমটা বেশ হবে, যেটা বাচ্চাদের পক্ষে ভীষণ ভালো। আবার সকালে স্কুল থাকে, ওই জন্য 9টা থেকে 9:30টার মধ্যে খেয়ে নিয়ে 10:30টার মধ্যেও ওকে বিছানায় নিয়ে চলে যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।